আজকে রান্না করব ইলিশ ভাপা। কিছু আমি ইলিশের টুকরো নিয়ে নিয়েছি, আর এদিকে চেরা কাঁচা লঙ্কা, এখানে আছে সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি আমি অল্প, আর এর মধ্যে কিছু কাজু বাদাম দিয়েছি, ওটা বেটে আমি জলে গুলে নিয়েছি। আর লাগবে নুন, হলুদ, সর্ষের তেল তো লাগবেই। এখন আমি একে একে মিলিয়ে নিচ্ছি সবগুলি। সর্ষে বাটাটা মিলিয়ে দিচ্ছি, আর নুন, আন্দাজ মতো একটু নুন দিয়ে দেব। একটু হলদি পাউডার, এটা আমি মিশিয়ে দেবো ভালোভাবে। উপর থেকে বেশি দেখা যাচ্ছে, আসলে বেশি হবে না, এটা পুরোটার সাথে মিশিয়ে গেলে ঠিক হয়ে যাবে। আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা উপর থেকে। আমি একটু লঙ্কাটা বেশি করে দিচ্ছি, আমার এগুলি মেখে খেতে ভালো লাগে। আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। আমি নামানোর আগে একটু সর্ষের তেল দিই। এখন আমি এটাকে একটা কড়ার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তার উপর বসিয়ে দেব। আমি চুলায় কড়া বসিয়ে নিয়েছি, এখন আমি বাকিটা দেখাচ্ছি বসিয়ে। আমার জলটা গরম হয়ে যাচ্ছে, আমি এর মধ্যে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপরে আমি এই যে রেডি করে রাখা এগুলি আমি ঢাকা দিয়ে দিয়ে দিচ্ছি। আমি বসিয়ে নিই। উপর থেকে আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর এটা আমি উপর থেকে ঢেকে দিচ্ছি। ঢাকাটা ভালো হচ্ছে না। এখন এটা ভাপে হবে।
আমার ঢাকাটা ওই সময় মিলছিল না, ওটা একটু ফাঁক থেকে গেছিলো, এই জন্য আমি একটা বড় বাটি দিয়ে ঢেকে দিয়েছি। আমার মাছটা হয়ে এসছে। ঢাকাটা খুলে দেখবো আমি। আমার ইলিশ সর্ষেটা রেডি হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। ভাপা ইলিশ রেডি। রেডি হয়ে গেছে আমার ভাপা ইলিশ। গরম ভাতে পরিবেশন করুন।